মালদাতে আজ 42 ডিগ্রি দাবদাহের রক্তদান কর্মসূচি শিবির। প্রচণ্ড দাবদাহ, অন্যদিকে প্রাক নির্বাচনকালীন রক্তের সংকট মোচনে মুমূর্ষ থ্যালাসেমিয়া রোগীদের জন্য সিস্টার নিবেদিতা পাবলিক স্কুল ও স্বামী বিবেকানন্দ একাডেমি হাই স্কুলের মানবিক উদ্যোগে বিদ্যালয় প্রাঙ্গণে বিদ্যালয় শিক্ষক শিক্ষিকা, ড্রাইভার ও সিকিউরিটি, অভিভাবক থেকে অভিভাবিকা সহ সংকটময় মুহূর্তে 42 ডিগ্রি দাবদাহকে উপেক্ষা করে 47 জন রক্তবন্ধু স্বেচ্ছায় রক্তদান করে মানবিকতা নজির গড়লেন। শিবিরে উপস্থিত ছিলেন এসআরজেবি মেমোরিয়াল ট্রাস্টের চেয়ারপারসন গোপাল চন্দ্র সরকার, সদস্যা কণিকা দাস, সদস্য মনতোষ দাস, সিস্টার নিবেদিতা পাবলিক স্কুলের principal Sunil Kumar Sarkar, Malda medical college blood সেন্টারের চিকিৎসক সুশান্ত ব্যানার্জি, ভারত স্কাউটস অ্যান্ড গাইড মালদা জেলা শাখার জেলা রক্তদান শিবির আহ্বায়ক অনিল কুমার সাহা প্রমুখ। ভোটাধিকার যেমন আপনার কর্তব্য, রক্তদান তেমন আপনার দায়িত্ব। সর্বস্তরের সচেতন মানুষ এগিয়ে এসে শিবিরে অথবা ব্লাড সেন্টারে রক্তদান করুন। রক্তদান জীবনদান।
ধন্যবাদ জানাচ্ছি যে তখন
প্রচণ্ড প্যালপিটেশন।
এবং সিস্টার নিবেদিতা পাবলিক স্কুল, এই দুটি স্কুলের উদ্যোগে আজকে রক্তদান শিবির চলছে। প্রশাসন আমাদের জানিয়েছে, মেডিকেল কলেজ ব্লাড সেন্টার আমাদেরকে জানিয়েছে যে গোটা জেলাতে রক্তের চূড়ান্ত সংকট চলছে। একদিকে খরা আর একদিকে নির্বাচন। নির্বাচনে রাজনৈতিক কর্মীরা স্বাভাবিকভাবেই ব্যস্ত, ফলে আমাদের মতো প্রতিষ্ঠানগুলি রক্তদানে এগিয়ে আসছে। আজকের রক্তদানে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তো ছোট, ফলে ওরা পারছে না। দুই স্কুলের শিক্ষক শিক্ষিকা, বাসের ড্রাইভাররা, দুটি স্কুলের অভিভাবক অভিভাবিকা, তারা স্বতঃস্ফূর্তভাবে এসে রক্তদান করছেন এবং আমাদের ম্যানেজমেন্টের পক্ষ থেকে আমাদের যারা আছেন তারা রক্তদান করছেন। এবং এইরকম রক্তদান অন্যান্য প্রতিষ্ঠানও যদি এই কাজে এগিয়ে আসে, তাহলে আজকের সময়ে যে সংকট চলছে সেটা অনেকটাই দূরীভূত হয়।
আপনার নাম পরিচয়?
Sunil Kumar Sarkar, principal, Sister Nivedita Public School.
একটাতে।